আগে রাণীশংকৈল ছিল জীবনের শহর। সকালে রাস্তায় ভিড়, বাজারে মানুষের কোলাহল, চায়ের দোকানে হাসির শব্দ, আর নদীর ঘাটে খেলত শিশুরা। সন্ধ্যায় আজানের সুরে শহরটা ভরে উঠত আলো আর প্রাণে। কিন্তু এখন সব থেমে গেছে। দোকানের দরজা বন্ধ, রাস্তায় শুধু ধুলো আর বাতাসের শব্দ। নদীর ঘাট ফাঁকা, ভাঙ্গা ঘরের জানালায় লেগে আছে শ্যাওলা। শহরটা যেন সময়ের নিচে চাপা পড়ে গেছে। আগে যেখানে হাসি ছিল, আজ আছে নিঃশব্দতা। আগে যেখানে আলো ছিল, আজ আছে ছায়া। রাণীশংকৈল একসময় বেঁচে থাকা শহর, এখন নিঃশব্দে ঘুমিয়ে থাকা এক স্মৃতি।